নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মুগের ডালের কচুরি। মুগের ডালের কচুরির জন্যে কী কী উপকরণ, এই দেখুন তাওয়াটা বসিয়ে দিয়েছি। আমি 250 গ্রাম মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব মুগের ডালটা। মুগের ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে ধুয়ে নেব ভালো করে। ধুয়ে নেওয়ার পর তারপর সেদ্ধ করে নেব। ডালটা ধুয়ে নিয়েছি। নেওয়ার পর এবার প্রেসার কুকারে দিয়ে দেবো, একটা সিটি মেরে নেবো। দেখুন মুগের ডালটা ফুটে গেছে। ফুটে যাওয়ার পর আমি লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি মুগের ডালটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেবো তেলে। আদাটা তেলে দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো আদাটা লাল লাল করে। আর একটু মশলা দেবো, লবণ দেবো, হলুদ দেবো, জিরে গুঁড়ো দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর কত সুন্দর কালার এইছে দেখুন, আর সেন্টও বেরিয়েছে। দেবো, দিয়ে ডালটা ভালো করে কষে নেবো। এখন এখানে ভাজা মশলা করা আছে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এটা এবার আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। হয়ে গেছে, এটা এরকমই নামাবো। আমি এটা ময়দা দিয়ে মাখবো। অনেকে মুগের ডালের পুরি করে পুর দিয়ে, আমি পুর দিয়ে করব না, আমি এই ডালটা দিয়ে পুরো ময়দাটা মেখে নেবো। এবার বন্ধ করে দিলাম, এটা একটু জুড়িয়ে যাক। জুড়িয়ে গেলে এই দেখুন ময়দা চেলে রেখেছি, 500 গ্রাম ময়দা নিয়েছি। 500 গ্রাম ময়দাতে লবণ দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো, করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই দেখুন ডালটা আমার ঝুরিয়ে গেছে। এবার ডালটা আস্তে আস্তে ঢেলে নেবো মুগের ডালটা। এই দেখুন আমার ডোটা হয়ে গেছে। ডোটা 10 মিনিট রেখে দেবো। দেখুন আমার সব বাসন পড়েছে রান্নাঘরে, সব মেজে পরিষ্কার করে নিয়ে আমি আবার আসছি। দেখুন আমার সব ঘর রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন লেচি কেটে নিচ্ছি। দেখুন লেচি কাটা হয়ে গেছে, পাকিয়ে নিচ্ছি। পাকিয়ে নেওয়ার পর বেলে নেবো। তেল নিয়ে নেবো কড়া থেকে। তেল নেওয়ার পর বেলে নেবো। দেখুন ময়দাটা কত সুন্দর কালার হয়েছে দেখুন। এই দেখুন আমার বেলা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছাড়বো তেলে। দেখুন কত সুন্দর ফুলছে। অনেকে মুগের ডাল খায় রান্না করে, মুগের ডালের পুর দিয়ে করে, আমি মেখে করছি। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে বাড়িতে এই রেসিপিটি বানিয়ে কেউ বাড়িতে লোকজন এলে বানিয়ে। এই দেখুন আমার তিনটে হয়ে গেছে, কতটা খাস্তা হয়েছে দেখুন। তাহলে কাট, আমি বলে এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন অনেকে মুগের ডাল পছন্দ করে না, এরকম রেসিপি করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই দেখুন আর একটা দিয়ে দিচ্ছি। এই হয়ে গেছে আমার, গ্যাসটা নিভিয়ে দেবো, বন্ধ করে দিলাম। বন্ধুরা এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।